খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। 6 কোটি টাকা খরচ করে কলকাতাতে তৈরি হচ্ছে বিরাট এক বনাঞ্চল। চাকরি হারানো চারজন প্রার্থীকে আপার প্রাইমারি কাউন্সেলিংয়ে সুযোগ দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেনাকে কুর্নিশ জানিয়ে বিধানসভাতে প্রস্তাব আনা হয়েছে। অপারেশন সিঁদুরের উল্লেখ না থাকায় শুভেন্দু অধিকারী তোপ দেগেছেন। তৃণমূলের কাউন্সিলর আর এক তরুণীর মধ্যে চুলোচুলি ও মারামারি হয়েছে, পরিস্থিতি সামাল দিতে এসেছে পুলিশ। অবৈধ প্রবেশ আর সহ্য করা হবে না, ভারতীয় ছাত্র নিগ্রহের পর এই স্পষ্ট বার্তা দিয়েছে আমেরিকা। নির্বাচন এলেই পুলওয়ামা করতে হয়, পহেলগাঁও কাণ্ডে সেনাকে সম্মান জানিয়ে বিজেপিকে খোঁচা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সম্পর্কে মিথ্যাচার করার জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিচ্ছে শাসক দল। শব্দ নিয়ে খেলা চলছে, সিবিআইয়ের চতুর্থ স্টেটাস রিপোর্টে অসন্তুষ্ট হয়েছেন অভয়ার আইনজীবী। এটা এক বেনজির বঞ্চনা। 100 দিনের কাজের জন্য বাংলার যা প্রাপ্য ছিল তা অন্য চারটা রাজ্যে চলে গিয়েছে। এই নিয়ে সরব হয়েছে তৃণমূল। চলন্ত ট্রেনে একজন চিকিৎসককে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, একজন অধ্যাপককে গ্রেফতার করা হয়েছে। বিশ্বের সব দেশকে টেক্কা দিয়েছে ভারতের জনসংখ্যা। 2025 সালের শেষে কত হবে, জানিয়েছে জাতিসংঘ। কলকাতাতে নিহত বাংলাদেশি এমপি আনারকে ঘিরে নতুন আপডেট এসেছে। কোথায় খোঁজ মিলল তার গাড়ির? আসছি বিস্তারিত খবরে। অবৈধ প্রবেশ সহ্য করবে না মার্কিন প্রশাসন, স্পষ্ট জানালো ভারতে আমেরিকার দূতাবাস। সম্প্রতি আমেরিকার নেওয়ার্ক বিমানবন্দরে এক ভারতীয় ছাত্রকে মাটিতে পিছমোড়া করে শুইয়ে তার হাতে হাতকড়া পরিয়ে ভারতে পাঠানোর অভিযোগ উঠেছে। দুর্ব্যবহারের সেই ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। ভারত পাক সংঘর্ষ স্থগিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা নিয়ে এমনিতেই বিতর্ক তৈরি হয়েছে। তারই মাঝে তৈরি হল এই নতুন বিতর্ক। এই বিতর্কের প্রেক্ষিতেই মার্কিন প্রশাসন অবৈধ অভিবাসী বিষয়ে তাদের কড়া অবস্থান ফের স্পষ্ট করল। এদিকে আমেরিকাতে ভারতীয় ছাত্র নিগ্রহের ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস। এর আগে আমেরিকা থেকে ফেরত পাঠানো অভিবাসীদের হাতে ও পায়ে বেড়ি পরানো নিয়েও একই প্রশ্ন করেছিল বিরোধী দলটি। কংগ্রেসের দাবি, এই ঘটনা নিয়ে প্রধানমন্ত্রীর প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলা উচিত। মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয়দের সঙ্গে খারাপ ব্যবহার করার বিষয়ে হস্তক্ষেপ করুন প্রধানমন্ত্রী। এমনই উত্তপ্ত আবহে ভারতে অবস্থিত আমেরিকার দূতাবাসের তরফে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টে পরিষ্কার জানানো হয়েছে, আমরা যোগ্য পর্যটকদের আমেরিকাতে সবসময় স্বাগত জানাই, কিন্তু আমরা আমেরিকাতে অবৈধ প্রবেশ, ভিসার অবমাননা অথবা আইন লঙ্ঘন সহ্য করতে পারব না এবং করবও না। কংগ্রেস নেতারা নেওয়ার্ক বিমানবন্দরে ভারতীয় ছাত্রকে মাটিতে শুইয়ে হাতকড়া পরানোর ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন। নিউ ইয়র্কে ভারতের কনসুলেট জেনারেল সোশ্যাল মিডিয়াতে জানিয়েছে, নেওয়ার্ক লিবার্টি আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতীয় নাগরিক সমস্যার সম্মুখীন হয়েছেন। এই দাবিতে করা সোশ্যাল মিডিয়াতে পোস্টগুলো আমরা দেখেছি। এই বিষয়ে আমরা স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি। ভারতীয় নাগরিকদের পরিষেবার জন্য কনসুলেট সবসময় দায়বদ্ধ। কংগ্রেসের প্রবীণ নেতা জয়রাম রমেশ মোদী সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন। তার দাবি, এই সরকার ভারত ও ভারতীয় নাগরিকদের সম্মান রক্ষায় ব্যর্থ হয়েছে। তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্টে লিখেছেন, ভারতের ইতিহাসে এই প্রথম একটি রাষ্ট্রের প্রধান ভারতের অনুপস্থিতিতে ভারত ও পাকিস্তানের সংঘর্ষে স্থগিতাদেশের কথা ঘোষণা করলেন। প্রেসিডেন্ট ট্রাম্প সারাক্ষণ দাবি করে চলেছেন, তিনি ভারতকে চাপ দিয়ে সংঘর্ষ স্থগিত করিয়েছেন। রমেশ আরও লেখেন, গত এক বছর ধরে আমেরিকাতে বসবাসকারী ভারতীয় নাগরিক এবং পড়ুয়াদের সঙ্গে বারবার দুর্ব্যবহারের ঘটনা ঘটে চলেছে, কিন্তু প্রধানমন্ত্রী মোদী নীরব। তাহলে এটাই ধরে নিতে হয় যে তার কথা বলার সাহসটাই নেই। তিনি ভারতের প্রধানমন্ত্রী। ভারত ও ভারতীয়দের সম্মান রক্ষা করাই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমরা দাবি করছি, ভারতীয় পড়ুয়াকে নিগ্রহের ঘটনায় প্রধানমন্ত্রী এখনই প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলুন। ভারতীয়দের ওপর অত্যাচারের ঘটনায় সরব হন। পহেলগাঁও জঙ্গি হামলায় 26 নিরীহ মানুষের প্রাণহানি। তার পরবর্তী সময়ে পাক মদতপুষ্ট জঙ্গিদের ডেরা ভেঙে পাকিস্তানকে শিক্ষা দিতে ভারতীয় সেনার প্রত্যাঘাত। তাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে গেছে। এই ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর পরাক্রমকে শ্রদ্ধা জানাতে রাজ্য বিধানসভাতে মঙ্গলবার বিশেষ প্রস্তাব পেশ করা হয়েছে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে পুলওয়ামা হামলার প্রসঙ্গ তুলে বিজেপিকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার খোঁচা, নির্বাচন এলেই একটা পুলওয়ামা করতে হবে, এটা যেন না হয়। 2019 সালের ফেব্রুয়ারি মাসে জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে সেনার কনভয়ে জঙ্গি হামলায় শহীদ হন 40 জন। কিভাবে এমন হামলা ঘটল, প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছিলেন কেউ কেউ। তার মধ্যে অন্যতম জম্মু কাশ্মীরের তৎকালীন রাজ্যপাল সত্যপাল মালিক। ঘটনার 4 বছর পর এক সাক্ষাৎকারে মোদী সরকারের বিরুদ্ধে তার বিস্ফোরক অভিযোগ ছিল, পুলওয়ামার সেই ঘটনার জন্য পদে পদে সরকারের ব্যর্থতা, দায়িত্বজ্ঞানহীনতা এবং অপরিপক্কতা দায়ী। মঙ্গলবার বিধানসভাতে তার সেই বক্তব্য তুলে ধরে কেন্দ্রকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তুলেছেন, পহেলগাঁওতে পর্যটকদের নিরাপত্তা ছিল না কেন? তার কথায়, সেনাদের সম্মান জানিয়ে, জন্মভূমিকে শ্রদ্ধা জানিয়েও বলবো, কেন্দ্র সরকারের আরও স্ট্রং হওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রীর কথায়, বাংলাই একমাত্র নির্বাচিত সরকার যেখানে সন্ত্রাসের বিরুদ্ধে প্রস্তাব আনা হচ্ছে। সব বিধানসভা, লোকসভাতে, রাজ্যসভাতে এই প্রস্তাব আনা উচিত।
রাজ্য সরকারের আনা এই প্রস্তাবকে সমর্থন জানিয়েও বিজেপি এমন সব প্রশ্ন তুলেছে যা যুক্তিহীন বলে মনে করে শাসক শিবির। তাই বিধানসভাতে সেনাকে সম্মান জানানোর মতো মহৎ কাজেও সরকারের সঙ্গে একাত্ম হতে দেখা গেল না বিরোধী দলকে। বিজেপির এই ভূমিকাতে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রীর মন্তব্য, আমি জন্মভূমিকে শ্রদ্ধা জানাই। কিছু মানুষ দেশকে ভালোবাসেন, আর কেউ কেউ নিজের মার্কেটিং করতে ভালোবাসেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর তীব্র কটাক্ষ, আপনি বিরোধী দলনেতা, লজ্জা, সামান্য ভদ্রতাও জানেন না। বিধানসভাতে মিথ্যা বলছেন, বাইরে কি করেন কে জানে। প্রায় এক বছর আগের ঘটনা। 2024 সালের মে মাসে কলকাতায় নিউ টাউনের এক অভিজাত আবাসন থেকে উদ্ধার হয়েছিল বাংলাদেশি সাংসদ আনোয়ারুল আজিমের দেহাংশ। সেই ঘটনা রাজ্য ছাড়িয়ে বাংলাদেশের বুকেও ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। এরপর বাংলাদেশে ঘটে গিয়েছে রাজনৈতিক পালাবদল। গঙ্গা, পদ্মা দিয়ে বয়ে গিয়েছে বহু জলরাশি। এবার উদ্ধার হল আনোয়ারুল আজিমের একটি গাড়ি। সেই গাড়ি ঘিরে পুলিশ কি উদ্ধার করল? জানা গিয়েছে, বাংলাদেশের কুষ্টিয়াতে একটি বহুতল ভবনের পার্কিংয়ে রাখা বিলাসবহুল গাড়ি বাজেয়াপ্ত করেছে বাংলাদেশ পুলিশ। জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনের বহুতল ভবন সাফিনা টাওয়ারের পার্কিং জোন থেকে গাড়িটি বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয়েছে একটি রসিদ। তাতে গাড়ির নম্বর, ইঞ্জিন নম্বর, চ্যাসিস নম্বর সহ ঝিনাইদহ 4 আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম ওরফে আনারের নাম হাতে লেখা আছে। গাড়িটি ঝিনাইদহের প্রাক্তন সাংসদ আনারেরই কিনা তা নিয়ে সন্দেহ প্রথমে ছিল পুলিশের। পুলিশের তরফে জানানো হয়েছে, কাগজগুলো বিআরটিএ কর্মকর্তাদের মাধ্যমে যাচাই করা হবে। তবে অফিস ছুটি থাকায় তা সম্ভব হচ্ছে না। পরবর্তী সময়ে ব্যবস্থা নেওয়া হবে, এমনই দাবি করেছে বাংলাদেশের প্রথম সারির সংবাদপত্র প্রথম আলো। সেখানে আনারের কন্যা মুমতারিন ফেরদৌসের বক্তব্য উল্লেখ করে বলা হয়েছে, গাড়ির নম্বরটি দেখে তিনি নিশ্চিত হয়েছেন গাড়িটি তার বাবার। তিনি ওই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গাড়িটি উদ্ধারের জন্য তিনি আইনের পথে হাঁটবেন। প্রশ্ন উঠছে, এতদিন ধরে সেই গাড়ির খোঁজ কেন ছিল না আনারের পরিবারের সদস্যদের কাছে? আনারের কন্যা ফিরদৌসি জানিয়েছেন, বাবার নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পর এবং গত বছরের 5 আগস্ট পরবর্তী ঘটনার পর থেকে গাড়িটি কোথায়, কিভাবে, কার কাছে আছে তা দেখার বা খোঁজ নেওয়ার সুযোগ হয়নি। জানা যাচ্ছে, সাফিনা টাওয়ারের গ্যারেজের দায়িত্বে থাকা প্রহরী আলমগীর জানিয়েছেন, প্রায় 3 মাস আগে একটি তামাক কোম্পানির দুই কর্মকর্তা গাড়িটি রেখে যান সেখানে। এই গাড়ির সূত্র ধরে আনার হত্যাকাণ্ডে কোনো নতুন তথ্য বেরিয়ে আসে কিনা সেদিকেই নজর রাখা হচ্ছে। প্রসঙ্গত, এর আগে গত বছর কলকাতায় নিউটাউনে আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ড ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছিল। কলকাতায় এক অভিজাত আবাসন থেকে তার দেহখণ্ড উদ্ধার হয়েছিল। দেহের বাকি অংশ উদ্ধারেও চলেছিল ব্যাপক তল্লাশি। জানা যায়, তার মরদেহের চামড়া উঠিয়ে অঙ্গপ্রত্যঙ্গ টুকরো টুকরো করে ফেলা হয়েছিল। আওয়ামী লীগের সাংসদ আনারের কন্যা ফিরদৌসের ডিএনএর সঙ্গে পরে একটি খাল থেকে উদ্ধার হওয়া কিছু দেহাংশের ডিএনএর পরীক্ষা করা হয়, আর তাতেই জানা যায় ওই দেহাংশ আনারের।
করোনার সময় যে সমীক্ষা হয়েছিল, তাতেই চীনকে ছাপিয়ে গিয়েছিল ভারত। এবার 2025 সালেও তেমনটাই হতে চলেছে বলে জানালো রাষ্ট্রসংঘ। রাষ্ট্রপুঞ্জের জনসংখ্যা বিষয়ক দফতর ইউএনএফপিএর সাম্প্রতিক রিপোর্ট জানিয়েছে, ভারত 2025 সালের শেষে টেক্কা দিতে পারে চীনকে। শুধু চীন নয়, গোটা বিশ্বের নিরিখে সবচেয়ে বেশি জনসংখ্যা হবে আমাদেরই দেশের। সম্প্রতি রাষ্ট্রসংঘের পপুলেশন ফান্ডের তরফে একটি সমীক্ষা করা হয়েছে। সেই সমীক্ষাতে ভারতের রেকর্ড জনসংখ্যার পাশাপাশি জন্মহার ও মহিলাদের প্রজনন ক্ষমতা কমে যাওয়ার দিকটিও তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোতে জন্মহার কমে যাচ্ছে অপ্রত্যাশিতভাবে। 14টি দেশের মোট 14,000 ব্যক্তির ওপর সমীক্ষা চালিয়েছে রাষ্ট্রসংঘের এই বিশেষ সংস্থা। দেখা গিয়েছে, প্রতি পাঁচজনের মধ্যে একজন ব্যক্তি সন্তান নেওয়ার ব্যাপারে তেমন ইচ্ছুক নন, কারণ সন্তান পালনের দায়িত্বকে ভয় পাচ্ছেন। রাষ্ট্রসংঘের সমীক্ষা বলছে, অনেকেরই দুই বা তার বেশি সন্তান নেওয়ার ইচ্ছে রয়েছে, কিন্তু সামাজিক ও আর্থিক অবস্থার কারণে বাস্তবায়িত হচ্ছে না অনেকের স্বপ্ন। মূলত নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোতে এই সমস্যা প্রকট। সমীক্ষাটি করা হয়েছে দক্ষিণ Korea, Thailand, Italy, Hungary, Germany, Sweden, Brazil, Mexico, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ইন্দোনেশিয়া, মরক্কো, দক্ষিণ আফ্রিকা এবং নাইজেরিয়াতে। বিশ্বের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ বাস করেন এই 14টি দেশে। তালিকায় নিম্ন, মধ্য এবং উচ্চ আয় সব রকম দেশই রয়েছে। এমনকি বেশি জন্মহার ও কম জন্মহারের দেশও এই তালিকায় অন্তর্ভুক্ত। ট্রেনের কামরায় এক মহিলা অধ্যাপক ওরফে চিকিৎসককে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হল পুরুলিয়ার সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপককে। ধৃত অধ্যাপক কলকাতার বাগুইআটি এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, গত সোমবার হাওড়া থেকে অভিযুক্ত অধ্যাপককে গ্রেফতার করেছে রেল পুলিশ। আজ মঙ্গলবার তাকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করেছে রেল পুলিশ। জানা গিয়েছে, গত 27শে মে বাঁকুড়াতে জিআরপি থানায় ওই মহিলা যাত্রী লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। তিনি হাওড়া চক্রধরপুর ট্রেনের এসি কামরায় যাত্রা করছিলেন। অভিযোগকারী মহিলা পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক বলে জানা গিয়েছে। তার অভিযোগ, গত 26শে মে রাতে পুরুলিয়া যাওয়ার জন্য তিনি হাওড়া স্টেশন থেকে হাওড়া চক্রধরপুর ট্রেনের এসি কামরায় ওঠেন। ট্রেনটি ভোরবেলা বিষ্ণুপুর স্টেশনে পৌঁছানোর আগে চলন্ত ট্রেনেই তাকে শ্লীলতাহানি করেন ওই কামরায় থাকা এক সহযাত্রী। তিনি পুরুলিয়ার সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুমন পাল। ওই দিন সকালে বাঁকুড়া স্টেশনে ট্রেন থেকে নেমে ওই মহিলা লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগের ভিত্তিতে রেল পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। কয়েকদিন ধরে খোঁজখবর চালানোর পর সোমবার হাওড়া থেকে অভিযুক্ত অধ্যাপককে গ্রেফতার করে রেল পুলিশ। মঙ্গলবার ধৃতকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়। আদালত ধৃতকে 7 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 74, 64 ও 62 নম্বর ধারায় মামলা রুজু করেছে রেল পুলিশ।
আর জি কর কাণ্ডের পর পেরিয়ে গেছে 10 মাস। মঙ্গলবার শিয়ালদহ আদালতে চতুর্থ স্টেটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। এই রিপোর্টে একেবারেই সন্তুষ্ট নন অভয়ার আইনজীবী। তিনি আদালতে দাবি করলেন, শব্দ নিয়ে খেলা চলছে। পাশাপাশি তার অভিযোগ, পুরনো রিপোর্টের অংশই কপি পেস্ট করে বারবার ব্যবহার করা হচ্ছে। গত আগস্টে আর জি কর মেডিকেলে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলা। আঁচ পড়েছিল গোটা দেশে। কর্মবিরতির পথে হেঁটেছিলেন জুনিয়র ডাক্তাররা। জল গড়িয়েছে আদালত পর্যন্ত। ধৃত দুজন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল ও আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ইতিমধ্যে জামিনে মুক্তও হয়েছেন। সেই ঘটনায় মঙ্গলবার শিয়ালদহ আদালতে চতুর্থ স্টেটাস রিপোর্ট জমা করল সিবিআই। সিবিআই আগের রিপোর্টে যাদের জেরা করা হয়েছে বলে দাবি করেছিল, সেই নথি দেখতে চেয়েছেন বিচারক। এদিকে নির্যাতিতার আইনজীবীরা দাবি করেছেন, সিবিআই শব্দ নিয়ে খেলছে। এদিনের রিপোর্টের বেশিরভাগ অংশই আগের রিপোর্টের কপি পেস্ট। সিবিআই শুধু বলে যাচ্ছে, সিসিটিভি দেখছে, বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য যাচাই করা হচ্ছে, কিন্তু আদতে তা হচ্ছে না বলেই দাবি। এদিকে চার্জশিট জমা না পড়ায় অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ জামিন পেয়ে গিয়েছেন বলেও এদিন মন্তব্য করেছেন অভয়ার আইনজীবী। অভয়া কাণ্ডের পর সোশ্যাল মিডিয়াতে নানা রকম তথ্য ছড়িয়েছে। সিবিআইয়ের তরফে নোডাল অফিসারের মাধ্যমে একটি সংস্থাকে দিয়ে সেগুলোর সত্যতা যাচাই করানো হচ্ছে বলে খবর। বিচারক এদিন বলেছেন, রিপোর্ট পেতে দেরি হচ্ছে, এই মর্মে আদালতে আবেদন করতে হবে। আদালত সেই মতো অর্ডার দেবে। আগামী 16ই জুলাই পরবর্তী স্টেটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। আবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনছে শাসক দল। অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে মিথ্যাচার করেছেন তিনি, বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়েছেন। এই নিয়ে শুভেন্দুর বিরুদ্ধে আটবার প্রিভিলেজ মোশন আনা হল। আগামীকাল বুধবার এই নিয়ে বিধানসভার রুল অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, জানালেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। পহেলগাঁও জঙ্গি হামলায় 26 জন নিরীহ মানুষের প্রাণহানি। তারপর পাক মদতপুষ্ট জঙ্গিদের ডেরা ভেঙে পাকিস্তানকে শিক্ষা দিতে ভারতীয় সেনার প্রত্যাঘাত। তাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে গেছে। এই ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর পরাক্রমকে শ্রদ্ধা জানাতে রাজ্য বিধানসভাতে মঙ্গলবার বিশেষ প্রস্তাব পেশ করা হয়েছে। সেখানে সেনাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীও। তাঁর সেই বক্তব্য নিয়ে শুভেন্দু বিভ্রান্তি ছড়িয়েছেন বলে অভিযোগ উঠেছে। বিধানসভা থেকে বেরিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলে বসেন, পাকিস্তানের প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। শাহবাজ শরীফও পাকিস্তানের এত প্রশংসা করেন না। পাকিস্তানের হয়ে ব্যাটিং করে গিয়েছেন। আপনি নরেন্দ্র মোদী, অমিত শাহকে ছোট করছেন।
তার এমন বিবৃতির পরই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, মন্ত্রী ইন্দ্রনীল সেন, মন্ত্রী অরূপ বিশ্বাস স্বাধিকার ভঙ্গের নোটিশ আনেন, যার প্রেক্ষিতে আগামীকাল ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্পিকার। বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, বিধানসভাতে সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে আমি অধ্যক্ষ হিসাবে প্রস্তাব এনেছিলাম। শুভেন্দু অধিকারী বলছেন, সিএম পাকিস্তানের সুরে কথা বলছেন। আমি আহত হলাম। বিভ্রান্তিমূলক কথা বলা হচ্ছে। এটা নিয়ে প্রিভিলেজ জমা পড়েছে। আইনি ব্যবস্থা নেওয়া হবে। আগামীকাল বিধানসভার প্রশ্নোত্তর পর্বের পর রুল অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তার আরও সংযোজন, মুখ্যমন্ত্রী কোথাও পাকিস্তানের সপক্ষে কথা বলেননি। এটা বিধানসভার বিষয়, মাঠঘাটের বিষয় নয়। আলোচনা অন রেকর্ড, রেকর্ড সব হয়েছে। ওর শুভেন্দু অধিকারী এমন বিবৃতি দেওয়া উচিত হয়নি। এই নিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে আটবার স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়েছে। ভারতীয় সেনার বীরত্বকে সম্মান জানিয়ে রাজ্য বিধানসভাতে আনা প্রস্তাব ঘিরে বিতর্ক সৃষ্টি হল। পহেলগাঁও হামলার পাল্টা জবাব দিতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিতে সামরিক অভিযান করেছে সেনাবাহিনী। এই নিয়েই প্রস্তাব এসেছিল মঙ্গলবার। বিরোধিতা না করলেও প্রস্তাবে অপারেশন সিঁদুর শব্দটি না থাকায় শাসক শিবিরকে তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও নাম উচ্চারণ করতেও তৃণমূল সংকোচ করে বলে মনে করেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। শেষমেশ অবশ্য সর্বসম্মতভাবেই প্রস্তাবটি গৃহীত হয়েছে। অপারেশন সিঁদুর শব্দটির সংযুক্তিকরণ প্রসঙ্গে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা বিজেপি বিধায়করা কোনো সংশোধনী দেননি, দিলে সেটা নিয়ে আলোচনা হতো। এই প্রস্তাব শুধুই সেনাকে সম্মান জানাতে আনা হয়েছে। এছাড়া প্রস্তাবের ওপর বিরোধী দলনেতার বক্তব্য পেশ করার সময় আরও একটি বিষয় নিয়ে বিতর্ক হয়। ভাষণের সময় বিরোধী দলনেতা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে বচসাতে জড়িয়ে পড়েন। একটা সময় তাকে বলতে শোনা যায়, পাকিস্তানে চলে যান। এরপরই শুভেন্দুকে সৌজন্য বজায় রাখার কথা বলেন অধ্যক্ষ। তার আগে শুভেন্দু বলেন, অপারেশন সিঁদুর করে মাসুদ আজহার ছাড়া তার গোটা বংশকে খতম করেছে সেনা। একের পর এক জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে সেসব নিশ্চিহ্ন করে দিয়েছে। সেনার বীরত্বকে ব্যাখ্যা করতে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এত কিছুর পরও প্রস্তাবে সিঁদুর নেই কেন? অপারেশন সিঁদুরের মাধ্যমে পাওয়া সাফল্যকে ঐতিহাসিক বলে ব্যাখ্যা করেন শুভেন্দু। তার কথায়, পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত করেছে ভারতীয় সেনা। এটা প্রথমবার ঘটেছে। আর বিধানসভার প্রস্তাবে সেই অপারেশন সিঁদুর এর উল্লেখই থাকবে না। প্রস্তাবের অসম্পূর্ণতা নিয়ে প্রশ্ন তুলে বিরোধী দলনেতা সরাসরি কটাক্ষ করেন শাসক দলকেও। শাসক দলের নেতারা কেউ কেউ অপারেশন সিঁদুর নিয়ে বিক্ষিপ্ত মন্তব্য করতে থাকেন। এরই মধ্যে এক শাসক বিধায়ক বলেন, সবাই কি সিঁদুর পরে? শুভেন্দু পাল্টা বলেন, মাকুড়া সিঁদুর পরে না, যাদের ঠাকুরদা চীনে থাকে তারা সিঁদুর পরে না। আমি আবেদন করছি, প্রস্তাবে অপারেশন সিঁদুর শব্দটি যুক্ত করা হোক।
অন্য একটি প্রসঙ্গে শুভেন্দু বলেন, কাশ্মীরের বৈসরন উপত্যকাতে হওয়া জঙ্গি হামলা টার্গেট কিলিং। 1984 সালে শিখদের বেছে বেছে খুন হতে দেখেছি, এবার হিন্দুদের একইভাবে খুন হতে দেখলাম। কাজেই একে টার্গেট কিলিং ছাড়া কিছু বলা যায় না। যাদবপুর ও বেহালার নিহতদের পরিবারের সঙ্গে কথা বলেছি। তারা বলেছেন, তাদের কারও স্বামীকে কলমা পড়তে বলা হয়েছিল, কারও স্বামীকে খুন করা হয়েছে হাতের তাগা দেখে। এটা নিছক এলোপাথাড়ি গুলি নয়। তিনি আরও বলেন, দেশের প্রধানমন্ত্রী 24শে এপ্রিল বিহারে দাঁড়িয়ে বলেছিলেন, এর বদলা নেব। অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় মহিলাদের সিঁদুর মোছার বদলা নেওয়া হয়েছে। আর এই গুরুত্বপূর্ণ বার্তা বিধানসভাতে উচ্চারণে এত কুণ্ঠা কেন? অন্যদিকে শুধু মুখ্যমন্ত্রী নয়, শাসক দলের আরও তিন নেতার বিরুদ্ধে কটাক্ষের সুরে আক্রমণ শানিয়ে শুভেন্দু বলেন, এই হাউসের চার সদস্য ফিরহাদ হাকিম, উদয়ন গুহ, নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে বাইরে নানা কথা বলেছেন। আমি চাই এরা ক্ষমা চান। চারজন এসএসসি চাকরিহারাকে আপার প্রাইমারি নিয়োগে অংশগ্রহণ করার সুযোগ দিতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি সৌগত ভট্টাচার্য স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছেন, মহুয়া ঘোষ ও শ্রীপর্ণা চক্রবর্তী সহ মোট চারজন চাকরিহারা প্রার্থীকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। আজ 11ই জুন স্কুল সার্ভিস কমিশনের উচ্চ প্রাথমিকের কাউন্সেলিং রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি ওই বছরেরই উচ্চ প্রাথমিকে নিয়োগ পরীক্ষাতেও উত্তীর্ণ হয়েছিলেন মহুয়া ঘোষ ও শ্রীপর্ণা চক্রবর্তী সহ চারজন। সেই সময় তারা একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক শিক্ষিকার চাকরি পেয়ে যান। তখন তাদের আর 2016 সালের আপার প্রাইমারি নিয়োগে সুযোগ দেওয়া হয়নি। এদিকে গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ 2016 সালের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেন। ফলে চাকরি হারিয়েছেন এই প্রার্থীরাও। এই অবস্থায় চাকরিহারা চার প্রার্থী আদালতের কাছে আবেদন জানান, তারা যোগ্য, তাই উচ্চ প্রাথমিকের কাউন্সেলিংয়ে তাদের সুযোগ দেওয়া হোক। স্কুল সার্ভিস কমিশনের তরফে আইনজীবী অতনু পাত্র পাল্টা সওয়াল করেন, এই পরিস্থিতিতে চার প্রার্থীকে নতুন করে সুযোগ দিলে পুরো প্রক্রিয়াতে গোলমাল সৃষ্টি হবে। পাশাপাশি এই প্রার্থীদের সুযোগ দিলে এর আগে যে প্রার্থীরা কাউন্সেলিংয়ে বিবেচিত হয়েছেন, তারাও সমস্যায় পড়বেন। পাশাপাশি এই প্রার্থীরা আপার প্রাইমারির প্রথম কাউন্সেলিং প্রক্রিয়াতে অংশগ্রহণ করেননি। এখন তাদের নতুন করে সুযোগ দেওয়া সম্ভব নয়। আদালত নির্দেশ দিয়েছে, স্কুল সার্ভিস কমিশন চারজন চাকরিহারা প্রার্থীর যোগ্যতা খতিয়ে দেখবে। প্রার্থীদের স্কুল সার্ভিস কমিশনের কাছে নথি দিয়ে তাদের যোগ্যতা জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 14ই জুলাই ফের এই মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। ওই দিন স্কুল সার্ভিস কমিশন রিপোর্ট দিয়ে জানাবে তারা কী সিদ্ধান্ত নিয়েছে। কাউন্সেলিংয়ের ফলাফল জানানোরও নির্দেশ দেওয়া হয়েছে। চারজন প্রার্থীর চাকরির বিষয়টি নির্ভর করছে এই মামলার ভবিষ্যতের ওপর।
শহরের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা পূর্ব কলকাতা জলাভূমি। বছরের পর বছর তার অনেকটাই দখল হয়ে মাথা তুলেছে ঘরবাড়ি। যেটুকু আছে সেই লাগোয়া এলাকাতে প্রায় 60 থেকে 61 কাঠা জমির ওপর তৈরি হবে নগরবন যোজনা। National clean air programme NCAP বা এনক্যাপ থেকে পাওয়া টাকাতে হবে এই কর্মকাণ্ড। প্রায় 6 কোটি টাকা আনুমানিক খরচ হবে। বসানো হবে 1.5 লাখেরও বেশি গাছ। মহানগরের পরিবেশগত গুরুত্ব বিচারে পূর্ব কলকাতা জলাভূমির গুরুত্ব অতুলনীয়। একদা প্রাকৃতিক নিকাশি ব্যবস্থা হিসেবে কলকাতার বিস্তীর্ণ এলাকার নিকাশির জল এখানে জমত। বিরাট এলাকা নিয়ে এই জলাভূমি ছিল, যা ঘিরে ছিল সবুজের আবরণ, ছিল বিরাট জীববৈচিত্র্য। তবে দীর্ঘ বছর ধরে সেখানে নির্বিচারে গাছ কাটা থেকে জলাশয় ভরাট হয়েছে, মাথা তুলেছে ছোট বড় কংক্রিটের বাড়ি। সময়ের সঙ্গে নষ্ট হয়েছে স্বাভাবিক জীববৈচিত্র্য। পরিবেশ আন্দোলন, পরিবেশ আদালতের চোখ রাঙানিতে এই পূর্ব কলকাতা জলাভূমির রক্ষাতে তৎপর হয়েছে প্রশাসন। এবার সেই জলাভূমি এলাকার বানতলার কাছে বাসন্তী কলোনির ধারে 60 থেকে 61 কাঠা জমি বন দফতরের হাতে দিচ্ছে পূর্ব কলকাতা জলাভূমির কর্তৃপক্ষ। এই জমিতে 1.5 লক্ষেরও বেশি গাছের চারা রোপণ করবে বন দফতর। তৈরি করা হবে নগর বন যোজনা। ইকোপার্কের মতো করে নগর বন যোজনার মাধ্যমে বড় অংশের বনাঞ্চল তৈরি করা হয়েছিল, ঠিক একইভাবে পূর্ব কলকাতার এই অংশে তৈরি করা হবে। এই বনাঞ্চল তৈরি করতে কেন্দ্রীয় প্রকল্প এনক্যাপ বাবদ প্রাপ্ত টাকা থেকে 6 কোটি টাকা কলকাতা কর্পোরেশন খরচ করবে। 2022 সাল থেকে কেন্দ্র রাজ্যের 100 দিনের প্রকল্পের টাকা বন্ধ রেখেছে। গত 3 বছরে এই খাতে রাজ্যের প্রাপ্য 22,000 কোটি টাকা। রাজ্যের এই টাকা কেন্দ্র বিলি করে দিয়েছে চারটি রাজ্যকে। গত 3 বছরে ভোটমুখী বিহার, তামিলনাড়ু এবং বিজেপি শাসিত মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশ 100 দিনের প্রকল্পে অতিরিক্ত 13,000 কোটি টাকা পেয়েছে। কেন্দ্রের এই বেনজির বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। সোমবার রাতে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সমাজ মাধ্যমে পোস্টে লেখেন, বাংলার প্রাপ্য থেকে বঞ্চনা করে সেই টাকা তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, বিহারকে দিয়েছে কেন্দ্র। অভিযোগ মারাত্মক। বাংলা এই বৈষম্য আর অপমানের জবাব দেবে। 100 দিনের প্রকল্প তথা মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পে কেন্দ্র গত 3 বছরে বাজেট বরাদ্দ বাড়ায়নি, বরং কিছুটা কমিয়েছে। বর্তমান আর্থিক বছরে এই খাতে কেন্দ্রের মোট বরাদ্দ 86,000 কোটি টাকা। গত বছরের চেয়ে 2,000 কোটি টাকা কম। বরাদ্দ কমিয়েও কেন্দ্র চারটি রাজ্যকে বাড়তি টাকা দিতে সক্ষম হয়েছে বাংলার প্রাপ্য টাকা বন্ধ রেখেই। 2022 সালের 9 মার্চ থেকে বাংলার প্রাপ্য টাকা কেন্দ্র দিচ্ছে না। বাংলা এই খাতে বছরে গড়ে 7,500 কোটি টাকা পায়। দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্র টাকা বন্ধ রেখেছে।
রাজ্য সরকার নিজেদের কোষাগারের টাকায় প্রকল্প চালাচ্ছে। হাইকোর্ট কেন্দ্রকে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে, তবুও কেন্দ্র টাকা দিচ্ছে না। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের নেতাকর্মীরা দিল্লিতে গিয়েও আন্দোলন করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একাধিকবার প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, তবুও অবস্থার কোনো পরিবর্তন হয়নি। এখন দেখা যাচ্ছে বাংলার প্রাপ্য টাকা কেন্দ্র নিজেদের পছন্দমতো চারটি রাজ্যের মধ্যে ভাগ করে দিয়েছে।